পুলিশের বাড়িতে অর্থের পাহাড়, উদ্ধার 5 কোটি নগদ, মার্সিডিজ, অডি। CBI হানায় চাঞ্চল্যকর ঘটনা। CBI পাঞ্জাবের রোপার রেঞ্জের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল অর্থাৎ ডিআইজি পদের এক সিনিয়র আইপিএস অফিসারকে দুর্নীতির মামলায় গ্রেফতার করা হয়েছে। এই মামলার তদন্ত করতে নেমে পুলিশ বাড়িতে গিয়ে চক্ষু চড়ক গাছ হয়ে যায় পুলিশের। বাড়ি থেকে 5 কোটি টাকা নগদ, বিলাসবহুল যানবাহন, গয়না এবং বিরাট বিরাট দামি ঘড়ি সহ একাধিক পণ্য পাওয়া যায়। আইপিএস অফিসার ডিআইজি হরচরণ সিং ভুল্লারকে কৃষ্ণ নামে এক ব্যক্তিসহ গ্রেফতার করা হয়েছে। 8 লক্ষ টাকা ঘুষ নেওয়ার অভিযোগে পাঞ্জাবে CBI এর হাতে গ্রেফতার। সূত্রের দাবি, ডিআইজি হরচরণ সিং ভুল্লার 2009-এর ব্যাচের আইপিএস অফিসার। কয়েকদিন আগে তার নামে পুলিশে অভিযোগ দায়ের করেন আকাশ বাট্টা নামে এক ব্যবসায়ী। তার অভিযোগ, 8 লক্ষ টাকা না দিলে মিথ্যে মামলায় তাকে ফাঁসানোর হুমকি দিচ্ছেন এই অফিসার। বৃহস্পতিবার অভিযুক্তদের ধরতে রীতিমতো ফাঁদ পাতে পুলিশ। ভুল্লারের দাবি মেনে কৃষ্ণকে টাকা দিতে পৌঁছান আকাশ। তিনি টাকা নিতেই পুলিশ সেখানে হাজির হয়ে তাকে গ্রেফতার করে। সেই সঙ্গেই ফোনে টাকার বিষয়টি ওই ব্যক্তির কাছে স্বীকার করতেই গ্রেফতার করা হয় ভুল্লারকেও।